10 বছর আগে বাবা মারা গিয়েছেন, কিন্তু ছোট ছেলের নামে সব সম্পত্তি। এ যেন রহস্যে ঘেরা। আর ছোট ছেলে যখন জমিতে এসেছেন, বড় ছেলে এসে সেটা বাধা দেওয়ার চেষ্টা করছেন। আর এমনই ঘটনার ভিতর এখন সমাজের বাস্তব চিত্রগুলো ফুটে উঠছে। প্রকাশ্যে দেখা যাচ্ছে দুজন কথা বলছেন। আসলে এক বাপের দুই সন্তান থাকলে এক সন্তান যদি সব পেয়ে বসে, তাহলে আরেক সন্তান কি করবে সেটাই এখন দেখার বিষয়। কারণ যখন এক সন্তান বাবার খুব আদরের থাকে, তখন তাকে সব লিখে দেয়, এটাই বাস্তব। কারণ সমাজের বাস্তব চিত্রগুলো এমনই। বাবা মায়ের সামনে এমন ঘটনা অনেক ঘটে, আর তার প্রেক্ষিতেই তার বউ। আসলে এখানে যারা এসেছেন তারা আসলে সবাই একই পক্ষ, কারণ একজনের নামে যখন সব সম্পত্তি থাকে তখন বাকিরা বাধা দিবে, এটাই তো স্বাভাবিক। আর এমন ঘটনার ভিতরে কে কারে মারছে, কে কারে ধরছে সেটাই বোঝা যাচ্ছে না। আসলে এটার সমাধান হওয়া উচিত রেজিস্ট্রি অফিসে। যদি এক বাবার দুই সন্তান থাকে তাহলে সমানভাবে ভাগ বন্টন করে বাবার সম্পত্তি নিবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এক বাপের সন্তান যদি একাই সব ভোগ করে, বাকিটা কি করবে সেটারই জানার বিষয়। আর সমাজের বাস্তব চিত্রগুলো এখন এমনভাবেই ফুটে উঠছে। আমাদের সমাজে দেখা যায় এক বাবার দুই তিন সন্তান থাকার পর এক সন্তান সব কিছু লিখে নেয়, হয়তোবা দুই নাম্বারি করে, নয়তোবা এমনিতেই। আর এমন পরিস্থিতির ভিতরে বাকিরা কি করবে সেই বিষয়টা জানতে হলে অবশ্যই এমন না করা থেকে আমাদের বিরত থাকতে হবে। আর এখানে যারা আছেন তারা সবাই একে অপরের প্রতিপক্ষ, কিন্তু কে কারে ধরছে সেটাই বোঝা যাচ্ছে না। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, উচ্ছেদ করার জন্য নিজের আপন ভাইকেই দোষারোপ করছেন তারা। কিন্তু এ যেন মহাসমীক্ষার পরও শেষ হচ্ছে না। প্রহরের পর প্রহর গণার পরও যখন এমন ঘটনার সাক্ষী হয়ে যাই আমরা, তখন আমাদের সমাজের চিত্রগুলো এমনভাবেই ফুটে ওঠে। আর এমন ঘটনা আমাদের এখন চারপাশে অহরহ। আর এখান থেকেই মূলত অনেক কিছু ঘটে যেতে পারে। মামলা মোকদ্দমা থেকে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপারও ঘটে। আর সেখান থেকেই কয়েকটা জীবনের হুমকির মুখেও পড়তে পারে। তাই আপনাদেরকে বলবো, এসব থেকে বিরত থাকুন আর সমাজের বাস্তব চিত্রের সাক্ষী হয়ে যান। এমন কাজ থেকে বিরত থাকুন যাতে করে সমাজ ভালো থাকে। পরিস্থিতি যাই হোক, ভিডিওটি সম্পূর্ণটাই সতর্কতামূলক, অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন।